হ্যালো সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর আমার বন্ধু রিজু মিলে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআই এর যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ভিতরেই। আর এবছর আমি দ্বিতীয়বার কল্যাণী আইটিআই এর যে ভিডিও রয়েছে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এর আগে একটি ভিডিও তোমাদের সাথে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। সেই ভিডিওটা তোমাদের বলেছিলাম যে ভালো রেসপন্স পেলে আমি এরকম পরবর্তী সময় আইটিআই লেটেস্ট ভিডিও আনবো। তো আইটিআই অনেকটা কাজ এগিয়ে গেছে, আর পুজোর বলতে গেলে এই এক মাসও নেই, আর মহালয়ার তো আর চব্বিশ দিন মতন বাকি রয়েছে। তো সেই উপলক্ষেই চলে আসা কল্যাণী আইটিআইতে। তো আইটিআইয়ের যে লেটেস্ট আপডেট, যেই কাজগুলো হয়েছে সেগুলো সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে যে বাই রোড কীভাবে আইটিআই আসতে পারি, তাই জন্য আমি চেষ্টা করেছি বাই রোড আইটিআই আসার যে ভিডিওটা আছে যতটা সম্ভব শেয়ার করার। তো তোমরা আশা করি উপকৃত হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমার সামনের রাস্তাটি হচ্ছে রানী রাসমণি যাওয়ার রাস্তা। আর এখন পৌঁছে গেছি বাগমোড়। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ হালিশহর থেকে আমরা এই রাস্তা দিয়েই এসেছি। এবং আমার সামনে এখন যে রাস্তাটি দেখা যাচ্ছে সেই রাস্তাটি হচ্ছে গান্ধী মোড়, অর্থাৎ কাঁচরাপাড়া যাওয়ার রাস্তা। এবং আমরা ঠিক এর যে পাশের রাস্তা রয়েছে অর্থাৎ এই সোজা রাস্তা যেটি রয়েছে সেটি ধরে রথতলার দিক হয়ে যাব। আর এখন ওই রাস্তা ধরে সোজা চলে আসার পর তোমরা দেখতেই পাচ্ছ রথতলার যে গলি রয়েছে এবং তারপরেই এই যে রথতলা বাগমোড় থেকে আসা রাস্তাটি রথতলার দিকে। এবং তারপর আমরা সোজা চলে যাব এই দিক থেকে হাই রোডের দিকে, যেখান থেকে আমরা সোজা চলে যাব কল্যাণী আইটিআই এর দিকে। এবং আমাদের পাশেই কিন্তু রয়েছে রথতলার যে এই বছরের দুর্গাপুজো হয়েছে সেই দুর্গাপুজোর প্যান্ডেল তোমরা দেখতে পাবে এখনই। আর সেই দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিও অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক করো। আর আশা করি তোমাদের ওই ভিডিওটাও ভালো লাগবে। আর এখন চলে এসেছি হাই রোডে। আমার ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছ সেটি ব্যান্ডেল যাওয়ার রাস্তা এবং সোজা এই রাস্তাটি দেখতে পাচ্ছ সেই রাস্তাটি হচ্ছে রথতলার রাস্তা, যেখান থেকে আমরা এসেছি। এবং এই দিকটা হচ্ছে কাপাট সাইডে যাওয়ার রাস্তা এবং আমরা এই সোজা রাস্তাটি ধরে যাব কল্যাণী ঘোষপাড়া, যেখানে আইটিআই এর পুজো হয়েছে। আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছ সেই রাস্তা ধরে আমরা হাই রোড থেকে এসেছি। এবং আমার সামনে এখন যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ সেই রাস্তাটি হলো কল্যাণী সীমান্ত যাওয়ার রাস্তা। এবং আমার সামনে এখন যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ সেটি ঘোষপাড়া স্টেশন যাওয়ার রাস্তা এবং এর ঠিক পাশেই রয়েছে মেন কল্যাণী যাওয়ার রাস্তা। আর এখন ঠিক আমার বাঁ হাতেই রয়েছে কল্যাণী আইটিআই, যার ভিডিও এখন তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার সামনে তোমরা দেখতেই পাচ্ছ কল্যাণী আইটিআই দু হাজার চব্বিশ এর যে দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলটি এখন তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, ভিতর এবং বাইরেটা কাজ কতদূর হয়েছে সম্পূর্ণটা। তো এবছর যে কল্যাণী আইটিআই দুর্গাপুজো রয়েছে তার উচ্চতা রয়েছে একশো সত্তর ফুট এবং এবছরের যে থিম রয়েছে সেই থিমটি রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। ভিতরে নিয়ে যাব তোমাদের এখন। আর এই ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ কাজ অনেকটা এগিয়ে গেছে। ভিতরে যে তোমাদের বাটাম ছিল সেই বাটামের কাজ শুরু হয়ে গিয়েছে, বাইরেও বাটামের কাজ পুরো কমপ্লিট বলা যায়। ভিতরেরও যেই ঢোকার মানে পথটা, সেখানেও কিন্তু বাটামের কাজ কমপ্লিট বলা যায়। মণ্ডপের ভিতরটা দেখাবো তোমাদের এখন। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন মণ্ডপের ভিতর চলে এসেছি। আর মণ্ডপের ভিতর কাজ কিন্তু আগের বারও তোমাদের দেখিয়েছিলাম, তখনও কাজ কিন্তু হয়ে গেছিলো মণ্ডপের ভিতর। আর মণ্ডপের ভিতর কাজ কিন্তু এখনও হয়ে গেছে অনেকটাই বলা যায়। আর তোমরা উপরটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। তো ব্যাংককের যে অরুণ মন্দির রয়েছে এখানে আইটিআই দু হাজার চব্বিশের, তার ভিডিও কিন্তু আমি ফার্স্ট ভিডিও অলরেডি এর আগে কিছুদিন আগে শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে চেক করো, ওখানে সম্পূর্ণ ডিটেলস ভালোভাবে দেওয়া রয়েছে আরও। তো তোমাদের আর কি বলবো, আর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে। আর তোমাদের শুধু বলেছিলাম যে লেটেস্ট ভিডিও নিয়ে আবার চলে আসবো আইটিআই, সেই জন্য এই ভিডিওটা আনা। এবছর কল্যাণী আইটিআইতে কিন্তু ঝিনুকের কাজ হতে চলেছে। এখনও আমি দেখিনি কোনো জায়গায় ঝিনুকের কাজ শুরু হয়েছে কিনা, আশা করি কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। আর তোমরা মণ্ডপটা দেখতেই পাচ্ছ, যেখানে মায়ের মূর্তি রাখা হবে, সেখানে কিন্তু অনেক কিছু তৈরি করে রাখা রয়েছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে, তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আইটিআইয়ের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.